উত্তর 24 পরগনার অশোকনগরে কচুয়া মোড়ের পার্শ্বস্থ একটি হোটেলে মধুচক্র, গ্রেপ্তার ছয়। পুলিশি অভিযানে হোটেল থেকে দুই মহিলা সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে তিনজন পুরুষের বাড়ি অশোকনগর ও একজনের বাড়ি রানাঘাটে। দুই মহিলার একজনের বাড়ি হাবড়ায়, আর একজনের বাড়ি অশোকনগরে। দুই গৃহবধূ সহ ছয়জনকেই এদিন বারাসাত আদালতে পেশ করেছে অশোকনগর থানা।